দূরান্ত থেকে যারা আটকে আছেন সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আজকের কিছু বক্তব্য রাখছি আমি। আপনারা সবাই জানেন বা তখন থেকে শুনলেন বা কিছুদিন আগে থেকেই আমরা প্রচারে আছি বা প্রশাসনকেও জানাই নিয়েছি যে আমরা বালির সমস্যার যদি সমাধান না হয় তাহলে আমরা কিন্তু পথ অবরোধ করতে বাধ্য হব এক ঘন্টার প্রতীকী। কিন্তু প্রশাসন কোনো হেলদোল করে নাই, কারণ প্রশাসনের কোনো নির্দেশ হয়তো উপর থেকে আসে নাই, তাই তারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে বা জেলা কংগ্রেসের আমাদের নেতাদের সাথে কোনো আলোচনা করে নাই। তার কারণ ওরা বলতে চাইছে যে বালির ব্যাপারে আমরা যেটা করছি সেটা ঠিক করছি, আপনারা যতই চিল্লান আর যা করুন, আমরা কিন্তু আমাদের পথ থেকে সরব না। তো বন্ধু, তো আপনারা সবাই জানেন আজকের আইন শৃঙ্খলা সুষ্ঠুভাবে রাখার জন্য দায়ী কে? এইখানের প্রশাসন। প্রশাসন যদি চাইতো যে আজকের পথ অবরোধটা আমরা করতে দিব নাই একটা আলোচনার মাধ্যমে, তাহলে কিন্তু আলোচনা হচ্ছে। তাই তারা কিন্তু চাইছে যে তোমরা যতই করো আমরা সেই সমস্যায় যাব নাই, তাই আমরা এক ঘন্টার পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। এবং আপনারাকে বলছি যে আপনারা একটু ধৈর্য ধরুন, কারণ আপনারা জানেন যে এইখানে কেউ আন্দোলন করুক আর না করুক, রাজ্য সরকারও চাইছে এইখানে যে বালির রেটটা কলকাতা বীরভূম দিকে যেরকম হয় সিন্ডিকেটের মাধ্যমে, এইখানেও বালিটা সেইভাবেই যাতে চলুক। কিন্তু এইখানে যে নেপাল মাহাতো বলে একজন বাঘ আছে, সেটা কিন্তু কারো মধ্যে খেয়াল নাই। তাই নেপাল বাবু আন্দোলনের ডাক দিয়েছে এবং নেপাল বাবু আন্দোলনের ডাকের জন্য আজকে হয়তো অনেকে বলবেন যে বালির সমস্যাটা শুধু ঘর যারা পাইছে তাদেরই নয়, প্রতিটা মানুষের বালির সমস্যাটা না মিটলে প্রতিটা মানুষের অসুবিধা আছে। দাদা, আমার ঘর আছে মারুতে, মারুর নিচটাই একটা নদী আছে, যারা তুলিনে, তুলিনের নিচটাই একটা নদী আছে, নদীটালে বালিটা যদি তুলে এনে দেয় ট্রাক্টরে, তো বলছে পাঁচ হাজার টাকা লাগবে। বলুন এটা কোন দেশের আইন আর কোন দেশের নিয়ম? আমাদের দাবি একটাই যে বালির একটা রয়্যালিটি ধার্য করে দেয় কোনো সরকারের লোক, কিন্তু সেটা এখানে চলছে না। আমাদের এইখানের নেতারা কমিশন খাওয়ার জন্য পুলিশকে হাত করেছে এবং পুলিশে যেটা করছে, আমি বলছি ভাই বালির তো রেট কেনে, বলছে আমরা পুলিশকেই নাকি পনেরোশো টাকা দিতে আছে। এবার লেবার আছে, ড্রাইভার আছে, আরো বিভিন্ন রকম ট্রাক্টর আওলাদের উপর আছে। কিন্তু এই বালির সমস্যাটার জন্য মানুষের একটা শুধু বালি যারা ঘর বানাচ্ছে তারা দেয় নাই। আপনারা চিন্তা করুন, ট্রাক্টর ড্রাইভার, ট্রাক্টর মালিক, ট্রাক্টর মালিক গুলা সব কিন্তু সাধারণ বেকার ছিল বটে। তারা সবসময় চাইছে যে আমরা কোন রকম করে ইনস্টলমেন্টটা শোধ করব। পুলিশ চলে যাচ্ছে আর ধরে নিয়ে আনে বলছে আশি লাখ, নব্বই লাখ, এক লাখ না হলে হাউ বেল করাতে হবে পুরুলিয়াতে। তা তাদের সমস্যা। আবার কিছু গিলা করেছে কি, রাইতে তিরপাল ধাপায় বালিটা আনতে বলছে, তার মানে কি চোরের মতন বালিটা কেউ নিয়ে আসছে। আর সেখানে আমাদের যারা লেবার তারা গোটা রাত খাচ্ছে ওইখানে, আর খাটে নিয়ে ওইখানে ওরা অনেক কিছু সাপ বিভিন্ন রকম জিনিসের অসুবিধা আছে, কিন্তু তার তোয়াক্কা না করে পেটের তাগিদে সেই লেবার গুলা কাজ করছে। আজ সবার পেটে ভাত মারছে। তো এই দায়িত্বটা এই দায়িত্বটা জাতীয় কংগ্রেসের নয়, কারণ জাতীয় কংগ্রেস মানুষকে বলছে যে আপনারা পথে আসুন এবং অন্যায়ের প্রতিবাদ করুন। এইটা কার কাজ ছিল? এইটা সরকারের কাজ ছিল। সরকারকে জানাবে কে? আমাদের বিধানসভার বিধায়ক যিনি, আমাদের যিনি বিধায়ক আছেন, তার কাজ হইল এইটা না জানাই, কারণ ও জানছে যে আমার ওই বালিটাতে কমিশন বাঁধা আছে। পুলিশের যেমন একটা ভাগ আছে, বিধায়কের তেমনি একটা ভাগ আছে, হয়তো ব্লক নেতাদেরও কারো কারো একটা ভাগ আছে। সেই জন্যে ওরা কিন্তু এটা চাইছে না, বলছে বালি যেটা করবে আমাদেরটা যেমন আমাদের আছে। তাই আমরা বলবো আপনারা সিদ্ধান্ত নিন একটা, আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দিনে যদি না বালির ব্যাপারে কোনো সমস্যার সমাধান হয় তাহলে কিন্তু আমরা আরো আন্দোলনে যাব। আজকে আপনারা দেখুন সব জিনিসে আজকে কি বলবেন, এইখানে হয়তো অনেকে ভাবছে যে কংগ্রেসটা ফুরাই গেছে বা নেপাল মাহাতোর নেতৃত্বটা শেষ হয়ে গেছে। আমি জোর গলায় বলতে পারি যে এখনো যদি ঝালদা ওয়ানে ভোট হয়, ঝালদা ওয়ানের পঞ্চায়েত সমিতি এবং দশটা দশ যে দশটা পঞ্চায়েত আছে সেগুলো সব কংগ্রেসের দখল করার ক্ষমতা আছে। কিন্তু এইখানের প্রশাসনের মদদে জেলা পরিষদ বলুন আর পঞ্চায়েত সমিতির মেম্বার বলুন, তারাকে জবরদস্তি হারাইন দেওয়া হয়েছে। হারাইন দেওয়ার পরেও কংগ্রেস কিন্তু এইখানে রাস্তায় আছে এবং কংগ্রেসই প্রতিবাদটা করছে এবং নেপাল মাহাতোর নেতৃত্বেই করছে। আজ আপনারা যেগুলো আমাদের দরকার, সরকারের যে যে কাজ করণীয় সেটা না করে, আমি সেই জন্য হয়তো অনেকে এখন ভাবছেন যে ইহতরে বেটা তৃণমূলেই ছিল। দাদা তৃণমূল ছিলাম সেটা ঠিক, কিন্তু তৃণমূল ছেড়েছি এইটার জন্য যে দুর্নীতির মানে যেখানে যাবে যত নেতাগুলো সব চোরেই ভরে আছে। আর মানুষেরও হয়নি যে সবাই যেখানে বেড়াবে বলতো ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর, গায়ে লাগে যাইতো একটুকু। তো বলি এই চোরের দলে না থাকে আমি নিজের রাস্তা কাটাটাই ভালো বটে। আজ আপনারা বলুন শিক্ষা ক্ষেত্রে আজ আমাদের ছেলেগুলার কি দরকার? আমাদের ছেলেগুলা স্কুল যায় পড়ার জন্য, আর তৃণমূলের নেতারাই বলছে আরে বাপ তোরা জানিস নাই আমাদের সরকার কি করছে। যদি জিজ্ঞেস করেন তো বলবেন কি করছে না, আমার ছেলেরাকে স্টাইপেন্ড দিচ্ছে, ড্রেস দিচ্ছে, জুতা দিচ্ছে। অবাক হয়ে যাবেন দাদা, আমি পাঁচ বছরে দেখে এসেছি ছেলের জামাটা আর বাবার বলবে সেই রকম ড্রেস গুলা দেই। আর জুতা কারো কারো দেখবেন দুটা ডান পায়েরই জুতা আবার হয়তো পাকিতে ভরে চলে এসেছে। এইরকম সমস্যা দাঁড়াই নিয়েছে, কারণ লুঠত রাজ চলছে। তাই আমি বলবো যে আপনারা আসুন, পথে নামুন, যত সমস্যা আছে সমস্যা সমাধানের কথা আমরা তুলে ধরবো। আপনারা এইখানেই দেখেছেন তো স্বাস্থ্য ব্যবস্থায় কি উন্নতি, স্বাস্থ্য সাথীটা আমরা এই এলাকার মানুষের লোক, সরকার কি বলছে যে আমরা স্বাস্থ্য সাথী নাকি পাঁচ লাখ দিই। আজ আপনারা বলুন কোন ডাক্তারের কাছে যাবো? পুরুলিয়ায় আমাদের হবে স্বাস্থ্য সাথী নিয়ে গেলে করে করলে বলবে কলকাতা যা। আমাদের রাঁচিটা সামনে হয়, আমরা রাঁচি যাই চিকিৎসা করার জন্য, ওইখানে কিন্তু স্বাস্থ্য সাথী চলে নাই, আমাদের এইখানের মানুষ গিলা যায়। আজ বড় বড় বিল্ডিং বানাই নিল, বলছে সুপার স্পেশালিটি নাকি হাসপাতাল, আর হাসপাতালের যেটা দরকার ওটা ডাক্তার নাই। তাই আমি সবাইকে বলবো যে আগামী দিনে আমাদের নেপাল মাহাতো আরো সিদ্ধান্ত নিয়েছে, আপনারা জানেন যে আমাদের ঝালদাকে মহকুমা ঘোষণা করেছে সরকার। হ্যাঁ দাদা, মহকুমা ঘোষণাটা করাই স্যার, মহকুমার কাজ কি সেগুলা কিন্তু এখনো আমাদের ঝালদায় হয় নাই। তাই আমরা সবাই বলবো যে আগামী দিনে মহকুমার ব্যাপারে যে আমাদের আন্দোলন, সেই আন্দোলনেও আপনারা সামিল হবেন। আর আমাদের যারা তৃণমূলী নেতা কিছু আছেন, যারা এখানে থাকেছেন এবং যারা পরিচালনা করছেন, তারাকে বলবো যে দাদা, মানে চটিটা চেটে চেটে আপনি নিজের অস্তিত্বটা না হারান, আপনি নিজেকে অন্তত নিজে সঠিক রাখুন। আপনারা দেখুন এইখানেই আমাদের যে সামনে এই বিডিওকে আমরা একদিন ডেপুটেশন দিয়েছিলাম, এই বিডিওকে বললাম যে স্যার ওই রাস্তাটা যেটা আছে এই মায়া সরোবর থেকে যে রাস্তাটা খামার অঞ্চল চলে গেছে, বলছি ওটা একদম মাঝে মাঝে ফাটে গেছে রাস্তাটা। আমরা বললাম স্যার এইটার কোনো ব্যবস্থা করবেন। বিডিও বলছে আমার হাত পা বাঁধা, আমি কিছু করতে পারবো না। বিএলআরও সাহেবকে যদি আপনারা যান বলতে, বিএলআরও সাহেব বলবে যে বাবার জমিটা যদি আপনারা রেকর্ড করাতে যান তো বাবার জমিটা রেকর্ড করার জন্য টাকা দিতে হবে এবং কোনো কাজ ওরা সঠিকভাবে।
সঠিকভাবে করতে চাই নাই। তাই আমাদের আমাদের সময় হয়ে গেছে, কারণ আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এক ঘন্টা পথ অবরোধ করব। প্রশাসন যথাসাধ্য আমরাকে সমর্থন করেছেন। আমরা এরপরে আজকেই আমরা এই পথ অবরোধ এক ঘন্টার পরে তুলে নিলাম। নমস্কার, ধন্যবাদ।